হ্যালো গাইস, তো এখন বাজে সকাল 9টা। তো আমি ঘুম থেকে উঠেই আমার যে উড়ানোর পায়রাগুলো আছে ওগুলো উড়িয়ে দিয়েছি। তাদের মধ্যে একটি নাপ্তা পায়রা উড়ছে আকাশে। তো ওকে দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে পায়রাটা ভেঙে গেছে। বাকিগুলো আকাশে উড়ছে। তো চলো আজকে তোমাদের দেখাবো হচ্ছে আমার এই ঘরের ব্রিডিং এর যে পায়রা আছে, এখানে লাল শিরার আজকে ডিম ফুটেছে। তো এটাই দেখাবো তোমাদেরকে আজকে। তো একটা ডিম ফুটুক কি দুটো ফুটুক, যাই ফুটুক তোমাদের দেখাচ্ছি। দেখো গেট খোলার সাথে সাথে লক্কা চলে এসেছে সামনে। তো দেখো এই যে লাল শিরার ঘরে ডিম ফুটেছে, এটাই তোমাদের দেখাবো। ওই বাবা, দুটো ডিমই ফুটে গেছে। এই দেখো দুটো বাচ্চা কত সুন্দর ফুটে গেছে, দুটো বাচ্চা একই সাথে। এই দেখুন লক্কার ঘরেও একটা ডিম ফুটেছে মনে হয়, একটাই ডিম ছিল, দেখা হয়নি। এই বাবা, লক্কার বাচ্চা বড় হয়ে গেছে তো অনেক। দেখো এই দেখুন শাহজাহানপুরীর ঘরের বাচ্চা দেখি কত বড় হয়েছে। এই দেখো এদের বাচ্চা মোটামুটি বড় হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে থাকো, একে দিয়ে দিই ওম দেবে। দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো এরা সবাই নিচে এসেছে, বাচ্চা খাবে বলে খাবার খাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, এটুকুই দেখানোর ছিল। তো তোমরা আমার পাশে থাকো, ভিডিওটা পুরো ওয়াচ করবে আর সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।